জানেন, টিকিট থাকলেও ভুলবশত যদি কখনো ট্রেনের এই কামরায় উঠে পড়েন তাহলেই দিতে হবে জরিমানা। কিন্তু অবাক হচ্ছেন নিশ্চয়ই এগুলো শুনে, জানেন কেন? চলুন আপনাদের আজকে শুনিয়ে দিই সেই কারণ। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন Bangla Hunt podcast. ভারতীয় রেল আমাদের দেশের লাইফ লাইন। কাছের হোক কিংবা দূরের, যে কোনো সফরে যাত্রীদের ভরসা একমাত্র ভারতীয় রেল। বিশেষ করে পর্যটকদের কাছে দূরপাল্লার ট্রেনে সফর মানেই অত্যন্ত আরামদায়ক। কিন্তু জানলে অবাক হবেন, ভারতীয় রেলের এমন অনেক নিয়ম রয়েছে যা ট্রেনে চড়ার আগে জানা অত্যন্ত জরুরি। ভারতীয় রেলের এই নিয়ম না জানলেই হবে কড়া শাস্তি। ভারতীয় রেলের এই সমস্ত নিয়ম জানা না থাকলে কড়া শাস্তি কিংবা জরিমানার মুখে পড়তে হতে পারে। আসুন জানা যাক ভারতীয় রেলের এই সমস্ত নিয়মগুলো কি কি। স্টেশনে দাঁড়িয়ে থাকা দূরপাল্লার ট্রেনের কামরায় অনেক সময় বিভিন্ন ধরনের কোড লেখা থাকে। এই সমস্ত কোডগুলির আলাদা আলাদা অর্থ থাকে। অনেকে হয়তো লক্ষ্য করে থাকবেন ভারতীয় রেলের এমনই একটি কোড হলো এইচ ওয়ান। মূলত ট্রেনের এসি কামরার গায়ে লেখা থাকে এই এইচ ওয়ান কোড। এই এইচ ওয়ান কোডের অর্থ হলো এসি কামরা। সাধারণত দূরপাল্লার ট্রেনের প্রথম শ্রেণীর কামরার গায়ে লেখা থাকে এই এইচ ওয়ান কোডটি। এই সমস্ত ফার্স্ট ক্লাস এসি কোচে মোট চারটি কেবিন থাকে। জানা যাচ্ছে এই সমস্ত এসি কোচে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন যাত্রী সফর করতে পারে। ভারতীয় রেলে এই সমস্ত এইচ ওয়ান কামরার জন্য রয়েছে বিশেষ নিয়ম। সকলেই জানেন বিনা টিকিটে সফর করা মানেই ভারতীয় রেলের নিয়ম অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। তবে অনেকেই হয়তো জানেন না, বিনা টিকিটে বা অন্য কোনো শ্রেণীর টিকিট নিয়ে ট্রেনের ফার্স্ট ক্লাস কামরায় ওঠা যায় না। তাই তাড়াহুড়ো করে ট্রেনে ওঠার আগে সাবধান। কেউ যদি তাড়াহুড়ো করে কিংবা ভুলবশত প্রথম শ্রেণীর কামরায় উঠে পড়েন তাহলেও এক্ষেত্রে কোনো ছাড় পাবেন না তিনি। এক্ষেত্রে তাকে দিতে মোটা টাকার জরিমানা হবে। তাই দৌড়ে ট্রেনে ওঠার সময় অবশ্যই খেয়াল করুন। এবার থেকে ভুল করে এইচ ওয়ান কামরায় উঠে পড়বেন না, কারণ টিটি নজরে পড়লে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হবে আপনাকে, আর সঙ্গে দিতে হবে মোটা অঙ্কের জরিমানা। এতক্ষণ আপনারা শুনছিলেন Bangla Hunt podcast. বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন আমাদের পেজে। বাংলা খবর মানেই বাংলা হান্ট।